নমস্কার সবাইকে, অনেকদিন পরে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি Gulu Mom এবং ডটার চ্যানেলে। মাঝে কিছুদিন দেশের পরিস্থিতি অনেক খারাপ থাকায় ভিডিও পোস্ট করতেও মন চাচ্ছিল না এবং ভালোও লাগছিল না, তাই ভিডিও দিতে অনেক লেট হয়ে গেল। আমরা গাছ থেকে আমাদের চিচিঙ্গাগুলো উঠিয়ে নিয়েছি। এবার ভালো মতো এটাকে পরিষ্কার করে নিব। প্রথমে আমরা উপরের যে আবরণটা আছে ওটাকে ভালো মতো পরিষ্কার করে দুইটা সাইড কেটে নেব। কেটে নিয়ে এটাকে মাঝখান থেকে টুকরো করে নেব। এরপর আবার লম্বাভাবে মাঝখান থেকে টুকরো করে নিয়ে বীজগুলোকে ভালো মতো ফেলে দিব। সেমভাবে আমরা এখানে সবগুলো চিচিঙ্গা ভালো মতো পরিষ্কার করে নিব এবং পরিষ্কার করে একবার আমরা ভালো পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে আমরা কুচি কুচি করে কেটে নিব এবং কুচি কুচি করে কেটে আমরা আরেকবার ভালো মতো পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব, কারণ চিচিঙ্গার মধ্যে এক ধরনের আঠার মতো থাকে, ওগুলো যেন সরে যায়। এইবার আমরা একটি শুকনো কড়াই নিয়ে নেব। এর মধ্যে সাদা তেল দিয়ে গরম করে নেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমরা আস্ত জিরা ফোড়ন দিয়ে দিব। যখন জিরাগুলো হালকা একটু ভাজা হয়ে আসবে এর মধ্যে আমরা কিছুটা শুকনা মরিচ এবং তেজপাতা দিয়ে দিব। এরপর আমরা কুচি করে রাখা পেঁয়াজ এবং মরিচ দিয়ে অনবরত নেড়ে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ মরিচগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন আমরা এটার মধ্যে এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব এবং ভালো মতো ভেজে নিব যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যায়। এরপর আমরা একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো অ্যাড করে দিব। করে দেওয়ার পর ভালো মতো মশলাটা কষিয়ে নেব। যখন মশলাটা কষে আসবে এর মধ্যে আমরা কিছুটা লবণ দিয়ে আমরা এর মধ্যে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো অ্যাড করে দিব। দিয়ে মশলার সাথে ভালো মতো আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিয়ে ঢাকা দিয়ে রাখবো। এবার আমরা ঢাকা উঠিয়ে একটু নেড়ে দিব। এখানে আমরা কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, এই পুরো পানিটাই সবজি থেকে উঠে এসেছে। আজকে চিচিঙ্গা ভাজি আমরা ডিম দিয়ে রান্না করব, তাই একটি পরিষ্কার বাটির মধ্যে দুটি ডিম ফাটিয়ে নেব। এরপর এগুলো ভালোভাবে মিক্স করে আমরা ভাজির মধ্যে অ্যাড করে দিব। বাটিতে ডিমটা ফাটিয়ে নেওয়ার কারণটা হলো যে অনেক সময় গরমের মধ্যে ডিমগুলো পচে যায় বা নষ্ট থাকে, তো এর ফলে পুরো ভাজিটা হয়তো বা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে আগে বাটিতে ফাটিয়ে দেখে নিলাম। এই পর্যায়ে আমরা ডিমটা অ্যাড করে দেওয়ার পরে ভাজিটাকে ভালো মতো ভাজা ভাজা করে নেব। এর মধ্যে যখন পুরো পানিটা ভালো মতো শুকিয়ে আসবে তখন আমরা জিরে গুঁড়ো অ্যাড করে দিব। জিরে গুঁড়ো অ্যাড করার পরে আরও কিছুক্ষণ ভালো মতো মিক্স করে ভেজে নেব। শেষ, আমাদের চিচিঙ্গা ভাজি রেডি হয়ে গেছে। আমি এই ভাজিটিকে সাদা ভাতের সাথে সার্ভ করেছিলাম। Thank you আমাদের ভিডিওটি এনজয় করার জন্য। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পাশেই থাকবেন। Bye bye.